অধীর রঞ্জন চৌধুরী আজ সাংবাদিক বৈঠকে বলেন, সারা বাংলায় স্বাস্থ্য দপ্তরের যে দুর্নীতি, সেই দুর্নীতির দুর্গন্ধ আজ এই বাংলার আকাশ বাতাসকে বিষাক্ত করে ফেলেছে। এই বাংলায় স্বাস্থ্য দপ্তরে মাফিয়া রাজ চলছে। অধীর বলেন, এই মাফিয়ার রাজ যদি কারো প্রশ্রয়ে চলে থাকে, সেই প্রশ্রয়দাত্রীর নাম বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি আরও বলেন, কে ডাক্তার হবে কে ডাক্তার হবে না আমরা সেগুলি জানি না। হয়তো আমরা এমন ডাক্তার দেখব, মাথা যদি ব্যথা হয় তাহলে বলবে গ্যাস্ট্রিক হয়েছে, আর পেট ব্যথা হলে বলবে পেটের হাড় দুর্বল হয়েছে। আগামী দিনে বাংলায় চিকিৎসার হাল এইরকমই হবে বললেন অধীর। আজকের দিনে যারা মেহনতি করে পরিশ্রম করে ডাক্তারি পাশ করছে তাদের ওপর ভরসা করতে মানুষ ভুলে যাবে। এই কোন যুগে চলে এসেছি আমরা, এ কোন যুগে চলেছি আমরা? যাদের কাছে আমরা প্রাণ সঁপে দিই তারা যদি চুরি করে পয়সা দিয়ে পাশ করে তাহলে বাংলার মানুষ চিকিৎসা করাতে কোথায় যাবে? অধীর বলেন, আমরা কোন অন্ধকারের যুগে নিমজ্জিত হলাম? এই বাংলা একদিন পুনর্জাগরণের জন্ম দিয়েছিল, আর আজ সেই বাংলায় অন্ধকার যুগের সৃষ্টি করলো, সাংবাদিক বৈঠকে বললেন অধীর।
যে দুর্নীতি হয়েছে, যে সাদা কালি দিয়ে নাম্বার বাড়ানোর অভিযোগ, সেখানে তদন্ত করা সম্ভব হয়নি। কারণ সেই তদন্ত কমিটি যে তাদেরকে এখতিয়ার নেই, তদন্ত কমিটির এরকম এখতিয়ার নেই যে সাদা কালি দিয়ে নম্বর বাড়ানো কমানো এইসব নিয়ে তদন্ত করা।
সারা পশ্চিমবঙ্গের স্বাস্থ্য দপ্তরের যে দুর্নীতি, সেই দুর্নীতি দুর্গন্ধ আজ এ বাংলার আকাশ বাতাসকে বিষাক্ত করেছে। এখানে পুরো মাফিয়া রাজ চলেছিল, পশ্চিমবঙ্গের স্বাস্থ্য দপ্তরে চলেছে মাফিয়া রাজ। এবং এই মাফিয়া রাজ যদি কারো প্রশ্রয় চলে থাকে, সেই প্রশ্রয় দাত্রীর নাম বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তাই কে ডাক্তার হবে কে ডাক্তার হবে না আমরা জানি না। আগামী দিনে এমন ডাক্তার তো দেখব যে মাথায় যদি ব্যথা হয় আপনাকে বলবে ঘাড়ে গ্যাস্ট্রিক হয়েছে, আর যদি পেটে ব্যথা হয় আপনাকে বলবে পেটের হাঁটুর হাড় দুর্বল হয়ে গেছে। পেট ব্যথা হলে বলবে আর্থ্রাইটিস, মাথা ব্যথা হতে হলে বলবে গ্যাস্ট্রিক। মাথায় গ্যাস্ট্রিক আর পেটে আর্থ্রাইটিস। আগামী দিনে চিকিৎসার আমাদেরই হাল হবে। আগামী দিনে বাংলার মানুষ আজকে যারা মেহনত করে পরিশ্রম করে ডাক্তারি পাস করছে তাদের উপরে ভরসা করতে ভুলে যাবে। এ কোন যুগে যুগে চলেছি আমরা? যাদের কাছে আমরা প্রাণ সঁপে দিই তারা যদি চুরি করে বাটপাড়ি করে পয়সা দিয়ে পাস করে, তাহলে বাংলার মানুষ কোথায় যাবে চিকিৎসা করতে? এ কোন অন্ধকার যুগে আমরা নিমজ্জিত হলাম? এ বাংলা একদিন পুনর্জাগরণের জন্ম দিয়েছিল, এ বাংলা আজ অন্ধকার যুগের সৃষ্টি করছে। চলো।